নমস্কার, এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ 25টি সংবাদের দিকে। আজ আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস উপলক্ষে আগরতলার বাধারঘাটে অবস্থিত দশরথ দেব স্পোর্টস কমপ্লেক্সে খেলো tripura প্যারা গেমস 2025 অনুষ্ঠিত হল। উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদয়পুর শহরকে স্বচ্ছ এবং পরিচ্ছন্ন রাখার জন্য উদয়পুর পৌর পরিষদের উদ্যোগে সোমবার নাগরিকদের মধ্যে ডাস্টবিন বিতরণ করা হয়। তেলিয়ামুড়া থানায় উত্তর মহারানী এলাকায় তিপ্রা মথার যুব সংগঠনের YTF এর বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা ছড়ালো। এই ঘটনায় পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করায় অসন্তোষ স্থানীয়দের মধ্যে। পাহাড়ে নির্বাচনের আগে এবার শক্তি বাড়ালো IPFT। Kanchanpur আনন্দবাজারে আয়োজিত সভায় বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে 12টি পরিবারের মোট 32 জন ভোটার IPFT-তে যোগদান করেন। গাজীবাবার মাজার শরীফে বাৎসরিক উৎসব উপলক্ষে আগরতলার জয়পুর এলাকায় 16 থেকে 19 ডিসেম্বর 4 দিন ব্যাপী মিলন মেলার আয়োজন করা হয়েছে। মান্দাই বিধানসভা কেন্দ্রের চারঘরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বাম আমলে নির্মিত স্টিল ফুট ব্রিজটি বেহাল দশা, প্রশাসন সবকিছু দেখেও সংস্কারের কোনো উদ্যোগ নিচ্ছে না বলে অভিযোগ। সোমবার দিনভর নিজের বিধানসভা এলাকা 14, 15 এবং 35 এবং 36 নম্বর ওয়ার্ড এলাকা পরিদর্শন করে বিভিন্ন সমস্যা খতিয়ে দেখলেন রামনগরের বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। বিএসএফ কেন্দ্রীয় বিদ্যালয়ের দ্বিতীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বিশালগড়ের গোকুলনগরে অবস্থিত বিএসএফ এর সদর কার্যালয়ে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএসএফ এর ডিআইজি ভিকে কাশাল। আগরতলার প্রাণ কেন্দ্রে রাস্তার বেহাল দশা। জেল রোডের পূর্ব প্রান্তের সড়কে দীর্ঘ সময় ধরে বেহাল রয়েছে রাস্তা। প্রশাসনের নির্লিপ্ত ভূমিকায় জনদুর্ভোগ চরমে উঠেছে। এর জেরে ক্ষোভ বাড়ছে স্থানীয়দের মনে। সাবরুম আগরতলা জাতীয় সড়কে জলেফা শঙ্কর মাঠ আশ্রম সংলগ্ন এলাকায় দাঁড়িয়ে থাকা একটি লরি পেছন থেকে এসে সজোরে ধাক্কা মারে অন্য একটি লরি। এই ঘটনায় স্থানীয় এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে আগরতলা পৌর নিগমের 18 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কৃষ্ণনগর নতুনপল্লী এলাকায় ধন্বন্তরী আরবান আয়ুষ্মান আরোগ্য মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়।
tripura চা উন্নয়ন লিমিটেড ও টি বোর্ডের উদ্যোগে 17 ডিসেম্বর বুধবার আগরতলায় রান ফর টি কর্মসূচির আয়োজন করা হচ্ছে। অ্যালামন অ্যাসোসিয়েশনের উদ্যোগেও বিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতায় ঐতিহ্যবাহী উমাকান্ত একাডেমির 163তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হল। এই উপলক্ষে আগরতলায় বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। আগরতলা রামনগর ইংলিশ মিডিয়াম হাই স্কুলের প্রভাবশালী এক ব্যক্তির বৌভাতের অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হয়, আর এই বিষয়টি প্রকাশ্যে আসার পরে জনমানুষের তীব্র অসন্তোষ তৈরি হয়েছে। সমালোচনার ঝড় স্থানীয় মহলে। বৃন্দাবনের বিখ্যাত বাঁকে বিহারী মন্দিরে টাকার বিনিময়ে ভিআইপি দর্শনের জন্য ভগবান বিশ্রামের সময় পাচ্ছে না বলে অভিযোগ উঠেছিল। এই সংক্রান্ত মামলায় উত্তরপ্রদেশের প্রশাসনকে তীব্র ভৎসনা করল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। বর্তমানে বিশ্ব রাজনীতিতে যে মেরুকরণ চলছে তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ভারত। আগামী দিনে বিশ্বের অন্যতম চালিকা শক্তি হতে চলেছে। সোমবার একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই দাবি করলেন ডিআরডিওর চেয়ারম্যান সমীর ভি কামাত। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে দেখা করে অসমের উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পের অর্থ বরাদ্দ নিয়ে দীর্ঘক্ষণ কথা বলেন অসমের মুখ্যমন্ত্রী। মুর্শিদাবাদে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের বিষয় নিয়ে এবার বহিষ্কৃত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে অবিলম্বে এফআইআর করে আইনি ব্যবস্থা দেওয়ার দাবি তুলল বিশ্ব হিন্দু পরিষদ। জাতীয় তথ্য কমিশনের নতুন মুখ্য তথ্য কমিশনার হিসেবে নিযুক্ত হলেন অবসরপ্রাপ্ত আইএএস আধিকারিক রাজকুমার গোয়েল। মঙ্গলবার দিল্লির ক্যান্টনমেন্টে প্রতিরক্ষা সম্পদ ভবনের ডিফেন্স এস্টেট পালিত হবে। এই অনুষ্ঠানে হাজির থেকে বিভিন্ন ক্ষেত্রে কৃতি জওয়ানদের হাতে প্রতিরক্ষা মন্ত্রী পুরস্কার তুলে দেবেন। Mahatma Gandhi National Rural Empowerment Guarantee স্কিমের নাম পরিবর্তন করে মনরেগা প্রকল্পটি ধ্বংস করার ষড়যন্ত্র করছে আরএসএস bjp, অভিযোগ গোটা দেশ জুড়ে এবার করলেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে আয়োজিত মেসি গট india ট্যুরের সমাপ্তি অনুষ্ঠানে ফুটবলের মহাতারকা মেসির হাতে ভারতীয় ক্রিকেট টিমের জার্সি তুলে দিলেন আইসিসির চেয়ারম্যান জয় শাহ।
আমেরিকায় দ্রুত বাড়ছে ক্রিকেটের জনপ্রিয়তা। জর্জিয়ায় আটলান্টিক আছে এবার অবস্থিত লাগাঞ্জা শহরে নির্মিত হতে চলা লাগাঞ্জ স্টেডিয়ামে অনুষ্ঠিত উদ্বোধন মুম্বাইয়ের একটি হোটেলে 2027 সালে স্টেডিয়ামটিতে আন্তর্জাতিক মানে ক্রিকেট ম্যাচ শুরু হবে। অস্ট্রেলিয়ার সিটির বিখ্যাত বডি সমুদ্র সৈকত হুঙ্কার উৎসব চলাকালীন দুই আততায়ীর গুলিতে উদয় সম্প্রদায়ের 15 মানুষের মৃত্যু হয়েছে বলে খবর। সোমবার জর্ডন সফরের শুরুতেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রাজকীয় অভ্যর্থনার মধ্যে দিয়ে বিমানবন্দরে স্বাগত জানিয়েছেন সেদেশের প্রধানমন্ত্রী জাফার হাসান। এক নজরে 25 এখানে শেষ করছে। আমাদের পরবর্তী news update এবং অবশ্যই টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।